জি ভাই, হ্যাঁ,
ভাই এই খেজুরটা নতুন আসছে, মনে হয় কালকে আসি ফোর্টে আসছে, আমাদের এখানে আজকে আসছে।
জি,
এটা হচ্ছে, এটা বলি আমরা সুপ্রি খেজুর, খুব সুন্দর খেজুর, রসালো। যদি কোনো ভাই নিতে চান বা কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করেন, দু এক কার্টন পাঠিয়ে দেন। আর আসলে আমাদের দোকানটা হচ্ছে পাইকারি দোকান, আমরা পাইকারি বিক্রি করি, ঠিক আছে।
পাইকারি দোকান। জি জি, তারপরও পাশাপাশি দুই এক কার্টন দেয়।
দু এক কার্টন যদি আপনাদের লাগে তাহলে হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিয়ে টাকাটা অবশ্যই আগে দিয়ে দিতে হইব ভাই, পরে আমরা মাল সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবো।
জি,
এই যে এই খেজুরটা মাত্র 2500 টাকা 5 কেজি।
2500 টাকা, 5 কেজি 2500 টাকা।
এই দেন কত বড় বড় খেজুর ভাই, দেখেন।
জি, গাইস আজকে দেখাবো একবারে ভরপুর কিন্তু খেজুরের কালেকশন। যারা আসলে খেজুর নিতে চান কম দামে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু এই ধরনের খেজুরগুলো দিচ্ছি। আর জুয়েল ভাই কিন্তু সবাই চেনেন, আমার ভিউয়ার যারা আছেন সবাই কিন্তু বাইরে চেনেন এক নামে। ভাই কিন্তু একবারে সর্বনিম্ন একটা প্রাইজে খেজুর দেয়, সারা বাংলাদেশে দেয়। তা ভাই ভিডিও কল দিয়ে একটু দেখা তারপরে কিন্তু নেবেন। আমাদের ভিডিওগুলো কাট করে কাইটা তারপরে অন্য পেজে ছাইরা প্রতারণা করে। তা অবশ্যই আপনি একটু ভিডিও কল দিয়ে দেখে দোকানটা বা মেমো দেখে তারপরে অর্ডার করবেন। জি জুয়েল ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই। সুপ্রিয় দর্শক উদ্দেশ্যে বলতে আছি যে আমি অনেকদিন পরে আপনাদের মাঝে ফিরে আসছি, চাঁদপুর এন্টারপ্রাইজের অনার মোহাম্মদ জুয়েল।
জি জি,
তা আমি আজকে
কিছু খেজুর কালেকশন দেখাবেন।
কিছু খেজুরের কালেকশন তো অবশ্যই দেখাবো, তবে বিশেষ করে আসছি কিছু লোক আমাদের ভিডিওর মাঝে নাম্বার ঢুকিয়ে দিয়ে প্রতারণা করতেছে মানুষের সাথে।
জি
তবে দর্শক ভাইদেরকে বলতেছি, বারবার বলতেছি, আপনারা সবাই সাবধানে সাবধানে খেজুর ক্রয় করবেন।
জি,
প্রথম আমাদের কাছে ফোন দিয়া আপনার খেজুর অর্ডার করবেন, পরে আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখবেন এবং আমাদের দোকানের কার্ড দেখবেন, আমাদের মেমো দেখবেন, পরে আমাদেরকে টাকা পাঠাইবেন।
দেখবেন।
এবং আমাদের শুধু দুইটা নাম্বারই, আমাদের দুইটা নাম্বার, একটা হচ্ছে 01816745994,
জি, হুম,
আর একটা নাম্বার আমি দিতেছি। পুরা দোকান ফর্স হয়ে গেছে ভাই।
কিসমিস না, পুরো দোকানটাই ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ, কিসমিস 10 কেজি 6000 টাকা,
10 কেজি 6000 টাকা, 10 কেজি 6000 টাকা।
10 কেজি 6000 টাকা।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, আফগানিস্তানের খুব মিষ্টি।
হ্যাঁ, আফগানিস্তানের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম হুম
খেজুর আছে মাত্র 140 টাকা করে কেজি।
এক যদি কোনো ভাই পাইকারি নেয় তাহলে আইসা নিয়ে দেন, আইসা নিয়ে দেন।
হ্যাঁ, কিন্তু সরাসরি আইসে নিতে হবে, এগুলো আবার অনলাইনে দেওয়া যায় না।
দোকান হয়েছে ঢাকা বাদামতলী চাদপুর এন্টারপ্রাইজ,
চাঁদপুরে আইস
খেজুরে গলি চাদপুর এন্টারপ্রাইজ বললে সবাই দেখে দিবে।
সবাই দেখাই দেবে খেজুরের গুলি। হ্যাঁ, চাঁদপুর এন্টারপ্রাইজে আইসা এরকম বস্তা ভরে নিতে পারবে।
সুন্দর। হ্যাঁ,
তাহলে আমরা প্রথমে এটা দেখাই নাকি
এই যে কামরাঙ্গা মরিয়মটা দিয়ে শুরু করলাম,
কামরাঙ্গা মরিয়ম। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে কামরাঙ্গা মরিয়মটা দিয়ে শুরু করলাম। 5 কেজির দাম হয়েছে 3500 টাকা, এটা ভিআইপিটা 3500 টাকা ভিআইপিটা এটা।
5 কেজি 3500 টাকা। হ্যাঁ, একবারে বিএপিটা।
হ্যাঁ, যদি কোনো ভাইয়ে যে সৌদি আরবের কামরাঙ্গা মরিয়ম এক নাম্বারটা নিতে চায় তাহলে 3500 টাকা 5 কেজি, 5 কেজি 3500 টাকা।
35, 5 কেজি 3500 টাকা।
খুব সুন্দর মাল, প্রিমিয়াম কোয়ালিটির নতুন মাল।
অনেক সুন্দর।
হুম
ঠিক আছে, এর উপর কোনো খেজুর হইতে পারে না। আর
জি, তারপরে
তারপরে আছে এই যে কালমি মুরম,
কালমি মরিয়ম, হ্যাঁ
কালমি মুরম ভিআইপি,
বিএপি
ভিআইপি 4200 টাকা।
4200।
হ্যাঁ, সেরকম মাল, নতুন মাল, 24-26 ডেটের।
এই যে দেখেন কত সুন্দর, সেই 24-26-এর, হ্যাঁ
হ্যাঁ, 24-26 ডেটের আপডেট।
আপডেট খেজুর।
এই যে আপডেট খেজুর, এই যে আরে 25-26 দিই, হ্যাঁ নতুন কেজি, এটা আপডেট আজকেই নামছে।
জি 25-26। জি আজকে নামছে, হ্যাঁ একবার আপডেট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। যদি কোনো বাই নিতে চায় 3 কেজি 2500, 2500।
3 কেজি 2500 টাকা, হ্যাঁ আচ্ছা, তারপরে
যারা নেবেন ওই 2 নাম্বারে যোগাযোগ করবেন, আর অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে ঠকবেন।
নাম্বার দুইটাই, ওই দুইটা নাম্বারে শুধু যোগাযোগ করবেন।
হ্যাঁ, অন্য নাম্বারে যোগাযোগ করে ধরা খাইয়া দেবেন, কারণ প্রতারকরা প্রতারণা করে না, জাল পাইতে বয়ে রয়েছে।
জি আচ্ছা আচ্ছা জি, তারপরে
সবাই সাবধানে থাকবেন। হ্যাঁ, কেউ প্রতারকের কাছে প্রতারিত হন তাহলে আমরা এর জন্য দায়ী না।
এটা দায়ী কিন্তু আমরা থাকবো না, হ্যাঁ আমরা বারবার বলে দিতে আছি, ভিডিও কল দিয়ে দেখে তারপরে নেবেন।
আমরা বারবার বলে দিতেছি, আমাদের এই 2 নাম্বার ব্যতীত কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না।
জি, তারপরে
ফর্ম বাটিটা আসলে হয়তোবা দুই একদিন থাকতে পারে, পরে আসে কিনা তাও বলতে পারি না, তাও দেখিয়ে দেয় দর্শক ভাইদেরকে।
হুম হুম হুম
এই যে 12 প্যাকেট থাকে এটাতে, এটা 6 কেজি থাকে, 12 প্যাকেট যদি কোনো দর্শক ভাই আত্মীয় স্বজনকে দেন যে এই বাটি হিসাবে, তাহলে নিতে পারেন 4000 টাকা মাত্র।
12 প্যাকেট, হ্যাঁ হুম হুম 4000 টাকা না?
আরে নেন না ভাই, 6 কেজি মাল 4000 টাকা কমই তো।
হুম 6 কেজি মাল 4000 টাকা।
আলজেরিয়ান খেজুর প্যাকেটে প্যাকেটে খুব সুন্দর মাল।
আবার এরকম প্যাকেটে প্যাকেটে দিয়ে দেবে, আর কোনো ঝামেলা নাই, কোনো হ্যাসাল নাই। হুম তারপরে
তারপরে এই যে আজুয়া নিতে পারেন, মায়াবী কোম্পানির আজুয়া।
মায়াবী, হ্যাঁ কোম্পানির আজুয়া
এই আজুয়া রয়েছে যে 5000 টাকা।
5 কেজি 5000, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, চমৎকার কালেকশন।
হ্যাঁ, নতুন মাল ভাই, একবার ফ্রেশ।
জি তারপরে
তবে আজুয়া আরেকটা আছে ভাই, আরেকটা আজুয়া আছে।
জি ভাই আর একটা আজুয়া আছে, কি করে ভাই?
হ্যাঁ ভাই, অনেক সবাই তো আবার মানে একটু ভিআইপি খোঁজে না অনেকে, এই ভিআইপিও রাখছি।
হ্যাঁ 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 বিএফিও রাখছেন না?
এই দেখেন কত বড়, কত বড় দেখছেন।
একবারে বিএফি, হ্যাঁ ওরে ভাই কত ভাই?
আরে ভাই, আমরা কম দামে বেশি, হোলসেল তো।
হুম হোলসেল না? জি জি মাত্র 5500 টাকা নিতে পারবেন,
হ্যাঁ ভাই, 5500 ভাই, কম দামে দিতে আছে, কারণ হোলসেল দোকানে লাভ মানে সেল বেশি, লাভ সীমিত।
লাভ সীমিত, সেল বেশি লাভ সীমিত। জি ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে কাউন্দা বাসা, 1 কেজি প্যাকেট। হ্যাঁ, 1 কেজি 10টা প্যাকেট থাকে ভাই, 5000 টাকা।
কাউন্দাবাস, হ্যাঁ হ্যাঁ 10টা প্যাকেট থাকে না?
হ্যাঁ, 10টা প্যাকেট থাকে। এই যে মাল,
জি কত দাম? কত টাকা দাম?
এই যে
হুম হুম
আরে সস্তায় আছে ভাই, 5000 টাকা 5 কেজি, 5000 টাকা।
এক কার্টন 5000 টাকা, 5 কেজি না?
হ্যাঁ, যদি কোনো ভাই নেয় তো এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, একবার ফ্রি করে দিয়েছি 5000 টাকা যে নেন।
আচ্ছা 10 প্যাকেট থাকে, আধা কেজি করে প্রতি প্যাকেট, একবারে ফ্রি ডেলিভারি চার্জ। হ্যাঁ হুম
আমাদের নগদ বিকাশ নাম্বারে আপনারা আগে টাকা পাঠিয়ে দিন, আমরা সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দেবেন,
তবে ভাই প্রতারকদের হাত থেকে আপনারা বাইসা থাকবেন, আমরা প্রতারক না ভাই, আমরা হচ্ছে আড়তদার, আমরা হচ্ছি বাদামতলীর অরিজিনাল আড়তদার।
বাইসে থাকবেন। আমরা প্রতারক না, আমরা দেখেন একবারে অরিজিনাল আড়তদার প্রতিষ্ঠান আছে, দোকান আছে আমাদের।
যারা প্রতারণা করে আমাদের ভিডিওর মাঝে কোনো নাম্বার ঢুকিয়ে দিয়ে কাট করে যদি আপনাদের সাথে প্রতারণা করে তাদের কাছ থেকে সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ, কাট করে আমাদের কথাগুলো কাটিয়ে ছিঁড়ে কাট করে তারপরে কিন্তু নাম্বার বসায় ভাই। হুম জি
আমি বারবার বলে দিতেছি আপনাদের সুবিধার কারণ জন্য যে আপনারা সাবধানে থাকবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা পয়সা লেনদেন করবেন না।
জি হুম
এটা আমার সিদ্ধাবাসী স্টক হয়ে সীমিত, এটা দেখে লাভ নাই, এটা হয়তো কালকে নাও থাকতে পারে।
হুম নাও থাকতে পারে। আচ্ছা, এই যে এখানে একটা খেজুর আছে মনে হয়, দারুণ একটা।
ও ভাই জিহাদি খেজুর ভাই, জিহাদি খেজুর ভাই 10 কেজি, 10 কেজি ভাই, বড় 10 কেজি নতুনটা ভাই 2400, আর পুরানটা আছে 2200 ভাই।
হ্যাঁ জি দিনা, কত করে? হুম হুম 2400 না? আচ্ছা, আর এই যে
এই যে কিসমিস নিব না, এই যে বড়, বড়টা নিতে হবে।
হ্যাঁ বড়টাও নিতে হবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেক টাকা রেট, 5900।
এই যে বড় রেট দেন কত?
কত দেবেন?
আরে ভাই 4000,
হ্যাঁ 4000 টাকা মাত্র, মাত্র 4000।
যান 4000 দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা জি।
চমক আছে আমার এখানে একটা এটা নতুন চমক এসেছে যে একটা সুকারি খেজুর আসছে আমাদের, খুব উন্নত মানের।
কি ভাই, কি ভাই, এতক্ষণ সময় পাই নাই না? উন্নত মানের না
এই খেজুরটা বিমানে আসছে।
বিমানে?
হ্যাঁ, এটা কোনো শিপের মাল না, দেখেন আপনারা।
জি জি হ্যাঁ
এটা চাইছিলাম পরে দেখাইতে, আগে দেখে দেবো, এই আগে দেখে দিলাম নতুন বড় বড় সাইজ।
দেখেন দেখেন। জি বড় বড় সাইজ। হ্যাঁ হুম
হ্যাঁ, মদিনার আলমোনারা ফ্যাক্টরির মাল, আপনার 3 কেজি 2500 টাকা।
হুম 3 কেজি 2500 টাকা বিমানে নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, খুব সুন্দর মাল, আর বিমানে আসছে 3 কেজি 2500 টাকা।
হ্যাঁ, তাহলে মানে অনেক ফ্রেশ নাকি?
এই যে মাস্টার কার্টুন যদি কেউ নেন, 4 কার্টুনের 4 প্যাকেটের মাস্টার কার্টুন নিতে পারেন
হ্যাঁ, 4 প্যাকেটের মাস্টার কার্টুন কত করে?
10,000 টাকা।
10,000 টাকা পড়বে।
হ্যাঁ, আমাদের কাছে সুকারি আরো কম দামের আছে। অনেক ভাই প্রশ্ন করবো যে কম দামি সুকারি দেখান, তো আছে তো।
আরো কম দামে আছে না? হ্যাঁ হ্যাঁ আছে, কম দামে না?
এই যে কম দামি সুকারি, এই যে 2100 টাকা 3 কেজি।
3 কেজি 2100 টাকা। এই যে দেখেন সব আছে।
হ্যাঁ আছে, সব আছে, আরো কমেরও আছে।
হ্যাঁ আরো কমেরও আছে।
হ্যাঁ,
আচ্ছা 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 হুম এটা আরো কম নাকি?
আরে এই যে 2000 টাকা 3 কেজি,
এটা 3 কেজি 2000 টাকা। হ্যাঁ আরো কম আছে, ওটা দেখান লাগবে না।
আরো কমের আছে, সেটা দেখাবো না, ওটা অনলাইনে বেচুম না, নাইলে গোডেল নষ্ট হয়ে যাবে।
আচ্ছা জি আচ্ছা, তারপরে
এবার আসি ম্যাকজলের কাছে, মিশরের।
হুম
এটা ৭,৫০০ টাকা 5 কেজি ভাই।
5 কেজি ৭,৫০০ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ারের মাল, প্লেনের মাল।
ইয়ারের মাল। হ্যাঁ প্লেনের। আচ্ছা
আর যদি কোনো ভাই ছোট সাইজের নেয়
হুম জি
তাহলে ছোট সাইজ আছে ৫,০০০ টাকা 5 কেজি, 5 কেজি ৫,০০০ টাকা মিশরের।
5 কেজি ৫,০০০ টাকা মিশরের। হ্যাঁ আচ্ছা জি
আর 3 কেজি যদি কোনো ভাই মাছদুল খেজুর খাইতে চায়, 3 কেজি খুব সুন্দর রসালো, হ্যাঁ খুব 24-26 নতুন মাল, 3 কেজি ২৫০০ টাকা।
3 কেজি। হুম হুম 3 কেজি ২৫০০ টাকা।
ছোট একটা ফ্যামিলি খুব সুন্দর রোজার মাস কাট চলে যাব।
রোজা মাস চলে যাবে, একবারে রোজা মাস চলে যাবে। জি
আর যদি কেউ কোনো গিফট দেয় কারো মানে আত্মীয় স্বজনের বাড়িতে, এই যে আমার গিফট বক্স চলে আইছে, গিফট বক্সটা দেয় আগে খেজুরটা দেখে পরে গিফট বক্স দেখাইতেছে।
হ্যাঁ জি জি কত করে এটা?
আগে দাম পরে কই, আগে দেখাই লই। এই যে দেখেন, দেখেন, এই দেখেন, এই যে গায়ের রেট আছে কত, এটাও দেখিয়ে দেন।
হ্যাঁ জি জি হ্যাঁ দেখছি তো, গায়ে তো অনেক রেট আছে দেখলাম, অনেক অনেক।
এই যে গায়ের রেট দেখেন,
হ্যাঁ 4000 টাকা।
আমি আর 4000 টাকা তো আমি লমু না।
তা কত নেবেন?
স্যার আছে, এটা বিশাল স্যার, বড় ধরনের স্যার।
বিশাল ছাড় দিয়ে দেবেন। হ্যাঁ
যদি কেউ বেশি করে নেয় তাহলে 2500, বেশি করে নিলে, আর কম করে নিলে কিন্তু 200-100 আরো বাড়িয়ে দিতে হবে।
2500, আরো 200 বাড়াই দেবেন কম করে নিলে। আচ্ছা,
হচ্ছে 01743933448,
এই দুইটা নাম্বার।
এই দুইটা নাম্বারে। আমি আবারও বলি নাম্বারটা 01816745994, এই হচ্ছে একটা নাম্বার।
জি,
আরেকটা নাম্বার হচ্ছে 01743933448।
এই নাম্বারে।
এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কোনো টাকা পয়সা আপনারা লেনদেন করবেন না, কারণ প্রতারকরা আমাদের ভিডিওর মাঝে নাম্বার ঢুকিয়ে আপনাদের কাছ থেকে হাতিয়ে নিবে টাকা, আপনাদেরকে খেজুর দিবে না, প্রতারণা করবে আপনাদের সাথে।
জি
আপনারা এর থেকে সাবধানে থাকবেন, ঠিক আছে?
জি,
এটাই আমার, এই জন্যই আমি এই ভিডিওতে আসা, কারণ
আজকে এই ভিডিওটা এই জন্যই কিন্তু করা, তাই আমরা পাশাপাশি কিছু খেজুর এখন দেখাই।
করা কারণ পাশাপাশি কিছু খেজুর দেখিয়ে দেবো, কারণ আমি অনেক ব্যস্ততার মাঝে তো, তারপরেও কিছু হালকা পাতলা খেজুর আপনাদের দেখাই।
জি আচ্ছা আচ্ছা,
যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ভাই ভিডিও কলে ফোন দিয়ে
দেখে যোগাযোগ করে নিয়ে।
দেখা যোগাযোগ করে নেন হোয়াটসঅ্যাপে, এবং যারা নেবেন তারাই ফোন দেন ভাই, যারা না নেবেন তারা ফোন দিয়ে বিরক্ত করবেন না ভাই।
দরকার নেই।
এটার দাম কত, এটা কি, আমি ভিডিওতে সব বইলা দিছি দাম ভাই।
জি
আমি চাঁদপুর এন্টারপ্রাইজের ওনার মোহাম্মদ জুয়েল আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তবে আপনাদের কাছে বিদায় নিচ্ছি, তবে বিদায় নেওয়ার আগেও আপনাদেরকে একটা দাওয়াত করতেছি যে আপনারা সবাই আমার দোকানে আসেন, দোকানে আসেন, দেখেন, দেখা পছন্দ করে খেজুর নেন, ঠিক আছে?
জি হুম জি
অনলাইনে নিয়ে প্রতারিত হবেন না, আমাদের নাম্বার ব্যতীত অন্য নাম্বারে লেনদেন করবেন না, আমাদের নাম্বারেই লেনদেন করবেন।
জি,
যদি কেউ না আসতে পারেন, আর যদি আসেন তাহলে দোকানে এসে দেখা 10টা দেখে একটা নিয়ে যান ভাই, কারণ আপনাদের খেদমতেই আমরা আছি, ঠিক আছে?
10টা দেখে একটা নিয়ে যাবেন। এই যে দেখেন।
তো এই বলে আমি বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।